দিনের পর দিন নতুন নতুন ভাই বোনেরা অনেকেই এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরে যাচ্ছেন এবং অনেকেই এই ফেসবুক প্ল্যাটফর্মে আসতে ভয় পাচ্ছে। তার কারণটা কি জানেন? কারণ হচ্ছে এই, নতুনরা চায় পুরাতনদের কাছ থেকে সঠিক গাইডলাইন। তো এই সঠিক গাইডলাইনটা না জানতে পারার কারণে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে এবং এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করার সুযোগ তারা পাচ্ছেন না। তাই তারা একটা সময় নিরাশ হয়ে বা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা পুরাতন আছি, যারা সঠিক গাইডলাইন সম্পর্কে জ্ঞান আছে বা জানি বা আমরা পুরানো অভিজ্ঞতা রয়েছে, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি প্রিয় ভাই ও বোনেরা, নতুনরা আপনাদের দিকে তাকিয়ে থাকে। আপনি আজকে বড় হয়েছেন শুধুমাত্র নতুনদের ভালোবাসা পেয়ে। আপনার ভিডিওটা ভাইরাল হয়েছে, নতুনরা আপনার ভিডিওটা দেখেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, এমনকি নিজের পেজ বা প্রোফাইলে শেয়ার দিয়ে আপনাদেরকে উপকার করেছে। আপনাদের কাছে এতটুকু তারা প্রত্যাশা করেন আপনার সঠিক গাইডলাইন, আপনি সঠিকটা জানাবেন যে ভাই বা বোন, আমি এভাবেই সফল হয়েছি, আপনারাও এভাবে একটু চেষ্টা করে দেখেন তো কেন আপনি সফল হবেন না? আমি হয়েছি, আপনি কেন হবেন না? প্রত্যেকটা সফলতার পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো এক ইতিহাস। সেই ইতিহাসটা নতুনরা আপনাদের কাছ থেকে জানতে চায়। তাই প্রত্যেকটা পুরাতন বা আর্নিং যারা ভালো রকম করছেন এই প্ল্যাটফর্ম থেকে, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরও তো একটা ভালো সংখ্যক ফলোয়ার আপনাদের দিকে তাকিয়ে থাকে। আপনার একটা মিস গাইডলাইন, আপনার একটা মিথ্যা তথ্যর কারণে যেমন হাজার হাজার লক্ষ লক্ষ পেজ বা প্রোফাইল বা আইডি নষ্ট হয়ে যেতে পারে, তেমন আপনার একটা সঠিক গাইডলাইন, আপনার একটি সঠিক গাইডলাইন, সঠিক কথা বলার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ পেজ এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আর্নিং করবে বা ইনকাম করবে। এবার একটু ভেবে দেখুন আপনি কি করবেন। অনেক ভাই বোন দেখতে পাচ্ছি যারা এমন কিছু ভিডিও দিচ্ছেন যে ভিডিওগুলো আপনার যদি সেই ব্যক্তি অন্য ব্যক্তিরা সেই ভিডিওগুলো মেনে যদি কাজ করেন, মিস গাইডলাইন দেওয়ার কারণে সেই ভাই বা বোনের পেজ বা প্রোফাইলটা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ হচ্ছে এই, ফেসবুক এখন অনেক সতর্ক। আগের মতো আপনি যা খুশি তাই করতে পারবেন না। আগে তো অনেক নিয়ম ছিল, নর্মালি কোনো সমস্যা হতো না। কিছুদিন কাজ করার পরে প্রত্যেককে আর্নিং দিয়ে দিত। অনেকে তখন অন্যের ভিডিও আপলোড দিয়েও আর্নিং করেছেন লক্ষ লক্ষ টাকা এই প্ল্যাটফর্ম থেকে। অনেকে রিয়াকশান ভিডিও করে একটা ভালো আর্নিং করেছেন এই প্ল্যাটফর্ম থেকে। কিন্তু বর্তমানে কিছু ব্যক্তির কারণে ফেসবুক এত হার্ড হয়ে গিয়েছে, সরল হয়ে গিয়েছে। যেমন যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার তাদের আর্নিং অনেকটা বাড়িয়ে দিয়েছে ফেসবুক, অনেক গুণে বাড়িয়ে দিয়েছে ফেসবুক। আর যারা সঠিক গাইডলাইন না জেনে কাজ করবেন তাদের জন্য ফেসবুকটা হার্ড হয়ে গিয়েছে।
এই জন্য আপনাদেরকে বলবো, যারা কাজ করছেন নতুন ভাই বোনেরা, আপনারা একটু সঠিক গাইডলাইনটা জেনে বুঝে কাজ করুন এবং যারা পুরানো ভাই বোনেরা রয়েছেন এই প্ল্যাটফর্মে, যারা ভালো রকম এখান থেকে কাজ করছেন, আর্নিং করছেন, আপনারা একটু সঠিক গাইডলাইন দিয়ে নতুনদের সহযোগিতা করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখার জন্য এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখানে রাখার অনুরোধ করছি প্রিয় ভাই ও বোনেরা।